সন্তান জীবিত থাকতে এই চক্রান্ত, এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। ৭১-এ মুক্তিযোদ্ধারা যেমনি করে নিজের বুকের তাজা রক্ত দিয়ে পাকিস্তানি হায়নাদের হাত থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে এনেছিল, ঠিক তেমনি ভাবে আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে যদি কোনো চক্রান্ত হয়, মুক্তিযোদ্ধার সন্তানেরা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবে ইনশাআল্লাহ। সুতরাং বক্কর চক্কর করে কোনো লাভ নেই, চক্রান্ত ষড়যন্ত্র করে লাভ নেই। বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য একমাত্র উপায় হলো জাতীয় নির্বাচন। যে অপেক্ষা গত 17 বছর এদেশের মানুষ করতেছে। সুতরাং নির্বাচন দেন, সম্মানের সাথে বিদায় হন। আর যদি কোনো গড়িমসি করেন, বাংলাদেশের জ্ঞান বিজ্ঞানের এই উন্নতির যুগে বাংলাদেশের মানুষ ব্যাককল, যখন যে মূলাটা দিবেন এটাই খাবে, এটার আর সুযোগ নাই। এই জ্ঞান বিজ্ঞানের যুগে এটা আর সুযোগ নাই। পর্দার অন্তরালেও আপনারা যা করেন, এটা 24 ঘন্টার ভিতরে যেটা ফ্লাশ হওয়ার কথা না, 24 ঘন্টার ভিতরে মানুষ বিপদ জেনে যায়। সুতরাং কোনো নাটক চলবে না, নির্বাচন চাই। কথা পরিষ্কার। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমাদের অবস্থান পরিষ্কার, যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। যদি এটি, তাহলে আপনাদের দায়িত্ব আপনাদের, আমরা কিন্তু কথাবার্তা পরিষ্কার, আমরা কারো দায়িত্ব নিতে পারবো না। চক্রান্তকারীদের দাঁত ভাঙা জবাব দিবে। আর ওই বৈষম্যের কথা কন, হ্যাঁ, বৈষম্যের ব্যানার একটা বিক্রি করে দেখছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত এই যে যারা আহত হয়েছে, এদের কোনো খবরই রাখে না। মানবেতর জীবন যাপন করতেছে, যারা চোখ হারাইছে ওটা ওই দিন তারা আত্মহত্যা করার জন্য বিষ খাইছে। এই লক্ষ লক্ষ মানুষকে বিক্রি করে 20 জন লোক সর্বোচ্চ দুর্নীতির মধ্য দিয়ে অর্থের পাহাড় করতেছে, অথচ যাদের মধ্য দিয়ে এই দেশের এই যে গণতন্ত্র ফেরত আসলো, সেই আহত নিহতদের কোনো খবর নেই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান উনাদেরকে আশ্বস্ত করছে, আর জগতে কেউ না থাকলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তারেক রহমান আছি, যতক্ষণ আছি ততক্ষণ আপনাদের সাথে, এই দেশবাসীর সাথে থাকবো ইনশাআল্লাহ।
কোনো ভয় আছে আপনাদের? কোনো ভয় আছে? সুতরাং বুক ফুলিয়ে নৈতিকতার সাথে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ হন। তারেক রহমানের নির্দেশে যে কোনো প্রয়োজনে মুহূর্তের মধ্যে রাজপথে নেমে আসবেন, এই আহ্বান জানিয়ে আপনারা যারা এখানে আসছেন, সময় অনেক কষ্ট করে আমাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমার সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখবেন, সকল সময় আমৃত্যু আপনাদের সাথে। জীবনের শেষ দিন পর্যন্ত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তারেক রহমানের পাশে থাকবো ইনশাআল্লাহ। দেশ নেত্রী গণতন্ত্রের মা খালেদা জিয়ার পাশে থাকবো। আপনাদের সবাইকে আবারও অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত, আমার সংক্ষিপ্ত না, দীর্ঘ হয়ে গেছে করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং আমাদের এই যে